নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দহনকাল, কলমে রিমিতা কর। পৃথার এতটা উদ্ধত ব্যবহার ঋষির ভাবনার বাইরে ছিল, কিন্তু সমস্যাটা এতটাই গুরুত্বপূর্ণ যে ঋষি নিজেকে সামলে নিল। ভাবল অশান্তি করে লাভ নেই, ঠান্ডা মাথায় পৃথাকে যেভাবে হোক রাজি করাতে হবে। মাকে ভালো রাখতে গেলে পৃথার সহযোগিতা তার লাগবে। তাকে অফিস যেতে হবে। সকাল ৯টায় নাকে মুখে গুজে বেরিয়ে বাড়ি ফিরতে রাত ৯টা হবে। সারাদিন মায়ের তদারকি পৃথাকেই করতে হবে। তাই ঋষি বেশ একটু সময় নিয়ে নিজেকে সংযত করল। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। পৃথার পাশে খাটে বসল। পৃথার হাত দুটো নিজের হাতে তুলে নেয়। পৃথা একটু অবাক হলো। সে মেলাতে পারছে না, কারণ সে তো জানে কতটা কর্কশভাবে কথাগুলো ঋষিকে বলেছে। যাই হোক, কোনো তৃতীয় ব্যক্তি এই মুহূর্তে সামনে থাকলে সে নিশ্চয়ই ঋষির অসহায়তা গভীরতা বুঝতে পারত। পৃথা অবশ্য হাত ছাড়িয়ে নিল, তবে অবাক চোখে ঋষির দিকে তাকিয়ে থাকে। ঋষি মাথা নিচু করে নেয়। প্লিজ পৃথা, আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, মাকে থাকতে দাও। মা হয়তো আর বেশি দিন আমাদের কাছে থাকবে না। এখনও জানি না মা আদৌ ফিরবে কি না, কিন্তু যদি সুস্থ হয়ে ফেরে তখন তুমি না বলে আমি কোথায় যাব পৃথা, কাকে বলবো? পৃথা দেখল এক মুখ দাড়ি গোঁফের আড়ালে ঋষির ক্লান্ত মুখে গর্তে বসা চোখ দুটো ছলছল করছে। পৃথার বুকের ভেতরটা হু হু করে উঠল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে পৃথা নিজেকে সামলে নিল। পৃথা বরাবরই প্রখর বাস্তববাদী। ঋষিকে হ্যাঁ বলে খুশি করতে পারলে হয়তো এই মুহূর্তে সে নিজেই সবচেয়ে বেশি খুশি হতো, কিন্তু ওই যে বাস্তবকে উপেক্ষা করে সে কোনোদিনই আবেগে ভাসতে পারে না। তার চোখের সামনে একটা দৃশ্য ভেসে উঠল। সকাল থেকে তাদের ৩ কামরার ফ্ল্যাটে হুলস্থুল অবস্থা। অক্সিজেন সিলিন্ডার, স্যালাইন বোতল, ওষুধপত্র ইত্যাদি নিয়ে পুপের ঘরটা একেবারে হসপিটাল হয়ে উঠেছে। দুজন আয়া, একজন নার্স এ ঘরে ও ঘরে, কিচেন টয়লেটে সর্বত্র ঘোরাঘুরি করছে। ডাক্তার এসেছে। ঋষি উদ্বিগ্ন মুখে মায়ের ঘরে ঠায় বসে রয়েছে। পিকুও বাবার সঙ্গে সকাল থেকে ঠাম্মার ঘরে রয়েছে। পুপেও তার পড়াশোনা ছেড়ে সেখানে দাঁড়িয়ে আছে। আশেপাশে ফ্ল্যাটের মানুষজন ঘন ঘন খবর নিতে আসছে। বাড়িতে একটা ঘোরতর আতঙ্কের পরিবেশ ছড়িয়ে পড়েছে। এমন পরিবেশে সবাই ভুলতে বসেছে যে এই পরিবারে দুজন শিক্ষার্থী রয়েছে। তারা কলকাতার নামকরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করে। তাদের পড়তে বস কথাটা বলা পর্যন্ত উপায় পর্যন্ত নেই। দৃশ্যটা কল্পনা করে পৃথা যেন আঁতকে উঠল। তার ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হলো। এখন আবেগের বশে রাজি হয়ে যাওয়া মানে আর কিছুদিনের মধ্যে এটাই তার একান্ত নিজস্ব গেরস্থালের স্থায়ী দৃশ্য হয়ে উঠতে চলেছে। হয়তো মা বেশি দিন থাকবে না, কিন্তু যতগুলো দিন তিনি থাকবেন পিকুর বিশেষ করে পুপের বোর্ড পরীক্ষায় একেবারে ধস নেমে যাবে।
পুপের পড়াশোনায় যে ক্ষতি হয়ে যাবে তা আর সামলানো যাবে না। শুধুমাত্র ছেলে মেয়ে পড়াশোনার জন্য যে মা একদিন নিজের অর্জিত চাকরি বিসর্জন দিয়েছে, তাকে কি এতটা আবেগপ্রবণ হলে মানায়? কিন্তু পৃথার হঠাৎ মনে হলো সে কি বড় বেশি আত্মকেন্দ্রিক, মানে স্বার্থপর হয়ে যাচ্ছে কি? তখনই তার ভেতরেই কে যেন সান্ত্বনা দিয়ে বলে উঠল, সবচেয়ে বড় কথা তার শাশুড়ি মায়ের এখন নিজস্ব কোনো চাওয়া পাওয়া নেই। ছেলের বাড়িতে সকলকে নিয়ে থাকার সুখটুকু উপভোগ করার মতো চিন্তা শক্তি এখন আর তার নেই। এভাবেই কয়েক মিনিটের মধ্যে পাহাড় সমান দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পৃথা যেন তলিয়ে যেতে লাগলো। এদিকে ঋষি প্রবল উৎকণ্ঠা নিয়ে পৃথার মুখের দিকে তাকিয়ে আছে। ঋষিকে কীভাবে কথাগুলো বলবে মনে মনে সাজিয়ে নিয়ে ঋষির মুখের দিকে তাকিয়ে পৃথা মৃদু হাসল। এমন করে বলছো কেন? তোমার ফ্ল্যাট, তোমার মা, তুমি নিয়ে যেতেই পারো, আমার মতামতের কি আছে? ঋষি একভাবেই পৃথার হাত দুটো ধরে আছে। না পৃথা, মাকে রাখাটা সমস্যা নয়, কিন্তু তোমাকে তো দায়িত্ব নিতে হবে। জানি তোমার ওপর চাপ পড়বে, বাচ্চাদের পড়াশোনা পুরোটাই তুমি একা সামলাও, আমি তো কোনো সাহায্য করতে পারি না। অফিস আর বাড়ি করেই হাঁপিয়ে উঠি, কিন্তু কি করব বলো? তুমি নিজে একটা উপায় বলো। আমি আর কি উপায় বলবো বলো? উপায় একটা ছিল, কিন্তু সে তো তুমি না করে দিলে। যাই হোক, এখন আমার সমস্যাগুলো তোমাকে বলে একটু মন দিয়ে শোনো। জানো তো পিকুর কোনো টিচার নেই, ওর পুরো দায়িত্ব আমার। এদিকে পুপের প্রায় প্রতিদিনই বিকালে টিউশন আছে, ওকে দিয়ে আসা নিয়ে আসা আমাকে করতে হয়। কিন্তু আমি যখন থাকবো না তখন বাড়ি খালি থাকবে, আয়া মানে বাইরের লোকের কাছে ফ্ল্যাট খুলে দিয়ে যেতে হবে। চারদিকে জিনিসপত্র ছড়ানো রয়েছে, তাই ভাবছি সব দিক সামাল দেওয়ার এত বড় দায়িত্ব নিতে পারবো কি? আর সবথেকে বড় সমস্যা, 2 মাস পরে পুপের ক্লাস 10 হবে। বাড়িতে সবসময় যদি বাইরের লোক ঢুকে থাকে তাদের কথাবার্তায় ওর তো অসুবিধা হবে। পুপের ওপর কিন্তু শুধু আমাদের নয়, ওর স্কুল টিচারদের পর্যন্ত অনেক আশা। এটা তো জানো, ভালো রেজাল্ট করতে হলে বাড়িতে শান্ত পরিবেশ লাগে। যাই হোক, তুমি নিজে একটু ভালো করে ভেবে দেখো, মাকে ভালো রাখতে গিয়ে নিজের মেয়ের না ক্ষতি হয়ে যায়। তুমি একটু ছেলের দৃষ্টিভঙ্গি ছেড়ে বাবার চোখ দিয়ে পুরো ব্যাপারটা একবার ভেবে দেখো তো। ঋষি মাথা তুলে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। পৃথার সাথে কথায় ঋষি কোনোদিনই জিততে পারেনি। পৃথা আসলে কোনোদিন ঝগড়া করে না, কেবল নিদারুণ বাস্তব সমস্যাগুলোকে চোখের সামনে ছবির মতো তুলে ধরে। ঋষির মতো আবেগতাড়িত মানুষদের সে হঠাৎ করে বাস্তবের কঠিন মাটিতে আছড়ে ফেলে দেয়। ঋষি নিজের মনে বলে উঠল, মাকে কোথায় রাখা যায় একটা কিছু তো বলো পৃথা, আমার এখন কি করা উচিত?
আমি কি বলবো, আমার কথা কি তোমার পছন্দ হবে? তবু বলো, আমার তো মাথায় আসছে না। আমি বলি কি, মা এ বাড়িতে থাকুক, তুমি পিপিকে রাজি করাও, পিপি পার্মানেন্টলি এখানে থাকুক, আমি যাওয়া আসা করব, তুমি অফিস ফেরত মাকে দেখে যাবে, তাহলে তো কোনো সমস্যাই থাকবে না। পিপি খুব ভালোভাবে তদারকি করতে পারবে। তাছাড়া এই আবাসনের লোকজন অনেক বেশি হেল্পফুল, পিপি একবার ডাকলে সবাই ছুটে আসবে। ঋষি এক মনে কথাগুলো শুনে দুদিকে মাথা নাড়িয়ে না জানালো। পিপি? অসম্ভব, রাজি হবে না। পিপি গ্রামের মানুষ, সারা জীবন পৈতৃক ভিটে আগলে এসেছে, এখনও তুলসী মঞ্চে প্রদীপ জ্বালায়, ঠাকুর ঘর সামলায়, প্রতি মাসে বড় করে লক্ষ্মী পুজো করে, গোলায় ধান ওঠে, ধান বিক্রি করে। তাছাড়া পিপির 30-40 জন গরিব ছাত্রছাত্রী আছে। সেদিনই বলছিল নিয়মভঙ্গের পরের দিন চলে যাবে, বাচ্চাদের পড়ার অনেক ক্ষতি হচ্ছে। গ্রাম ছেড়ে কলকাতার এই বন্ধ দু কামরার ফ্ল্যাটে বন্দি হতে আমি যে পিপিকে বলতে পারবো না। দেখো, না বললে তো আর চলবে না, সব দায়িত্ব কি কেবল আমাদের? তোমার পিসি, কাকা, বোন কারোরই কি কোনো দায় নেই? আমি নিজে পিপির সাথে কথা বলবো। বলতে বলতে মিষ্টির প্লেট আর জল নিয়ে সুজাতা ঘরে ঢুকলো। হাসি মুখে বলল, পৃথা অনেকক্ষণ এসেছো, একটু জল মিষ্টি খাও। আমি পুজোটা সেরে নিলাম, তাই একটু দেরি হলো। পৃথা বেশ উৎসাহের সাথে উঠে দাঁড়ালো। সুজাতার হাত থেকে মিষ্টির প্লেট আর জলের গ্লাস নিয়ে টেবিলে রাখলো। তারপর সুজাতার হাত ধরে খাটে নিজের পাশে বসালো। পিপি, এখানে একটু বসো, তোমার সাথে আমাদের অনেক জরুরি কথা আছে, এক্ষুনি তোমার কথাই হচ্ছিল। ঋষি ভুরু কুচকে একটু বিরক্তির সাথে পৃথার দিকে তাকায়। পৃথার এই আচরণগুলো ঋষির একদম পছন্দ হয় না। কারোর থেকে কিছু আদায় করতে হলে পৃথা তা চাপ দিয়ে ঠিক আদায় করে নেয়। অপরদিকে মানুষের সুবিধা অসুবিধা বুঝতে চায় না। ঋষির খুব খারাপ লাগছে, অগত্যা সে উঠে পড়ল। সাথে সাথে পৃথা প্রায় ঝাঁপিয়ে পড়ল। এই এই, তুমি কোথায় যাচ্ছ? তুমি তো পিপিকে কথাগুলো বলবে। আমি কিছু বলতে পারবো না, যা হবার নয় জোর করে তা করানোটা আমি পছন্দ করি না। সুজাতা তো আকাশ থেকে পড়ছে, সে বুঝতে পারছে না পৃথা কী বলতে চায়। ঋষি বা এত সংকোচ করছে কেন? ঋষির দিকে তাকিয়ে সুজাতা বলল, কি হয়েছে ঋষি, কি বলতে পারবি না? ঋষি চুপ করে মাথা নিচু করে নেয়। পৃথা সুজাতার পাশে গুছিয়ে বসে বলতে শুরু করলো, শোনো পিপি, আমি বলছি, মানে আমরা একটা প্ল্যান করছিলাম। কি? মানে ধরো মা যদি হসপিটাল থেকে এসে এই ফ্ল্যাটেই থাকে, তখন তো দুবেলা আয়া রাখা হবে, তাছাড়া কৃষ্ণা থাকবে, ও রান্নার বাকি কাজ করবে। সুজাতা অবাক হচ্ছে, আবার সে এই ফ্ল্যাটে রাখার কথা উঠছে কেন? রুষার সঙ্গে যে কারণে সম্পর্কে ছেদ হয়ে গেল সেই ব্যবস্থা আবার হচ্ছে। তাই সে একরাশ বিস্ময় নিয়ে বলল, এই ফ্ল্যাটের কথা উঠছে কেন? পৃথা সুজাতাকে থামিয়ে দিল।
আরে শোনো না পিপি, কথাটা শেষ হয়নি। মানে তুমি যদি মায়ের কাছে থাকো তাহলে আমাদের ফ্ল্যাটে মাকে শিফট করতে হয় না। আর কিছুই নয়, পুপির ফাইনাল ইয়ার তো, সেটাই ভাবছি। তুমি যদি এটুকু সাহায্য করো পিপি, তাহলে আমরা বেঁচে যাই। ঋষির মরমে মরে যেতে ইচ্ছা করছে। টেবিলে হাত রেখে তাতে মাথা গুজে সে বসে আছে। পিপির দিকে তাকাতে পর্যন্ত পারছে না। পিপি নিশ্চয়ই ভাবছে নিজের মেয়ের কথা ভেবে অসুস্থ মায়ের দায়িত্ব সে এড়িয়ে যাচ্ছে। ঋষির মনে হচ্ছে যে চরম স্বার্থপরতার মধ্যে দিয়ে যাচ্ছে, চিৎকার করে যেন বলে দেয়, এটাকে চরম স্বার্থপরতা বলে। পিপির বয়স হয়েছে, তার জন্য আমরা কোনোদিন কেউ কোনো কর্তব্য পালন করিনি। পিপির নিজের বলতে কেউ নেই, তবুও সে একটা দিনের জন্য কারোর কাছে কোনো সাহায্য চায়নি। দাদুর রেখে যাওয়া পৈতৃক বাড়িটাকে যখের ধনের মতো আগলে রেখেছে। নিজের খরচ নিজে চালিয়ে এসেছে। তিন দাদা কেউই বাবার মায়ের শেষ অবস্থায় পাশে ছিল না। অবিবাহিত বোনের ওপর বাবা মায়ের দায়িত্ব দিয়ে নিজের নিজের সংসার সামলাতে তারা ব্যস্ত ছিল। আর আজ সেই পিপির কাছে এত বড় প্রস্তাব কিভাবে রাখবে সে? পৃথা পিসির মুখের দিকে তাকিয়ে আছে। তার মতামত জানতে পৃথার ভেতরটা ছটফট করছে। সুজাতা মৃদু হাসল, পাশে বসে থাকা পৃথার গায়ে হাত রাখল, তারপর ধীরে ধীরে বলল, এ ব্যবস্থা যদি সত্যি করা সম্ভব হতো তাহলে আমি অনেক আগেই রুষাকে প্রস্তাব দিতাম। ভাই বোনের এই বিচ্ছেদ আমাকে চোখের সামনে দেখতে হতো না, ঋষিকে চিন্তামুক্ত করতে পারতাম। কিন্তু পৃথা, তা যে হবার নয়। আমার যে ওখানে একটা বিশাল সংসার পড়ে আছে, আমি না থাকলে অতগুলো বাচ্চার কী হবে? ওদের বাবা মায়েরা পড়াশোনা জানে না, কেউ চাষি কেউ জেলে। ওরা বিনা পয়সায় সরকারি স্কুলে পড়াশোনা করে, কিন্তু বাড়িতে দেখিয়ে দেওয়ার কেউ নেই। এই দিদাই ওদের একমাত্র ভরসা। কবে যাব বলে প্রতিদিন ওদের বাবা মায়ের আমাকে ফোন করছে। শুধু মেজদা চলে গেছে আর মেজ বৌদির এই অবস্থা বলে এতগুলো দিন আমাকে এখানে থাকতে হচ্ছে। বয়স হয়েছে, কোথাও যে তীর্থ করতে যাব সে উপায় পর্যন্ত আমার নেই। পৃথার মুখের অভিব্যক্তি পাল্টাতে থাকে। পিপির কোনো কথা তার বিশ্বাসযোগ্য হলো না। কটা গরিব করব বাচ্চাদের পড়াবার জন্য ভাইপোকে কি তার পিসি এটুকু সাহায্য করতে পারল না? মায়ের কিছু হয়ে গেলে তো পিপি আবার নিজের গ্রামে ফিরে যেতে পারত। কলকাতা শহরে এত সুযোগ সুবিধার মধ্যে থাকতেও পিপি রাজি হলো না। বাড়িতে তো তাকে হাত পুড়িয়ে খেতে হয় রান্না করে, আর এখানে রান্নার লোক, কাজের লোক সব রাখা থাকবে, তাও অসুবিধা। সুজাতার কথা শেষ হতেই ঋষি মাথা তোলে, একটু দ্বিধা নিয়ে বলল, পিপি আমি তো সব জানি, পৃথাকেও বললাম, তবুও নিজের মতো ভেবে নিচ্ছে। তুমি কিচ্ছু ভেবো না, মায়ের ব্যবস্থা আমি ঠিক করে নেব। সুজাতার মনটা খারাপ হয়ে যায়। ঋষি যে শাঁখের করাতের অবস্থা তা সে বেশ বুঝতে পারছে। হঠাৎ কয়েক মিনিটের মধ্যে পৃথা যেন একেবারে পাল্টে গেল।
ঋষির দিকে তাকিয়ে তীক্ষ্ণ গলায় বলল, কি ব্যবস্থা করবে শুনি? যা করবে তা এক্ষুনি তোমাকে সকলের সামনে বলতে হবে। ঋষি চুপ। পৃথার প্রশ্নের উত্তর তা জানা নেই। সুজাতা পৃথাকে থামাতে গেল। পৃথা, ঋষিকে ভাবতে দাও, বেচারা কি করবে বলো? মা একটু ভালো থাকলে অনেক কিছু ভাবতে পারত, কিন্তু এখন যা অবস্থা তাতে তো নিজের কাছে রাখা ছাড়া আর কোনো পথ নেই। প্লিজ পিপি, তুমি চুপ করো। বলে তো দিয়েছো তুমি কিছু করতে পারবে না, তাহলে কেন আমাদের মধ্যে আসছো? সবাই নিজেরটুকু বুঝে নেয়, আর আমি ভাবলেই আমি খারাপ, আমি স্বার্থপর। স্টপ it Pritha, তুমি কাকে কি বলছো জানো না, একটা কথাও তুমি বলবে না। ঋষির গলার আওয়াজে পাশের ঘর থেকে ছোট কাকিমা চলে এসেছেন। ছোটকা অবাক হয়ে বললেন, কি ব্যাপার ঋষি, এত চিৎকার চেঁচামেচি কি নিয়ে করছিস? কি সমস্যা আমাকে বলতো? ঋষির সারা শরীর থরথর করে কাঁপছে, মাথাটা ঘুরছে। কয়েকদিন ধরেই তার শরীর ভালো যাচ্ছে না। রাতের পর রাত তার চোখে ঘুম নেই। ভিতরে বাহিরে একটার পর একটা ঝড় যেন তাকে তছনছ করে দিয়ে যাচ্ছে। কিন্তু কার সাথে সে ভাগ করে নেবে তার যন্ত্রণা? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।